আমাদের দেশের স্ট্রিট ফুডগুলো বরাবরই আমার ভীষণ পছন্দের, তাই দেশে গেলে কোনোভাবে আমি এগুলো মিস করি না। এবারে স্ট্রিট ফুড জোনগুলোতে দেখলাম ফুচকা চটপটির পাশাপাশি পাল্লা দিয়ে বেশ কিছু খাবার চলছে, তার মধ্যে মোমো একটা। মজার বিষয় হলো বেশিরভাগ দোকানে আমার বানানো মোমোর ছবি ঝুলছে, তবে সেখানে মোমো খেয়ে আমি খুবই হতাশ। সত্যি বলছি, খেয়ে আমার মনে হয়েছে এর থেকে অনেক ভালো মোমো আমি নিজে বানাতে পারি। তাই আজকের পর্বে আপনাদের সঙ্গে পারফেক্ট মোমোর A to Z share করছি, যেখানে একই ভিডিওতে আপনারা পাচ্ছেন মোমো র্যাপ, পুর, ডিপিং সস, মোমো স্টিম এবং সার্ভিং পদ্ধতি। আশা করছি ভালো লাগবে আপনাদের। সবার প্রথমে আমরা তৈরি করব মোমো র্যাপ বা বাইরের আবরণটা। এর জন্য আমি নিচ্ছি ময়দা। একটা বোলে টু থার্ড কাপ ময়দার সঙ্গে আমি নিয়ে নিব ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, অর্থাৎ এক কাপের দুই ভাগ এখানে যাচ্ছে ময়দা এবং এক ভাগ কর্নফ্লাওয়ার। সাথে হাফ চা চামচ লবণ দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, চাইলে আপনি চেলেও নিতে পারেন। এবারে খামিরটা মাখানোর জন্য এর মধ্যে আমাদের লিকুইড দিতে হবে, সেজন্য আমি নিচ্ছি একদম কুসুম গরম পানি হাফ কাপ থেকে তিন টেবিল চামচ কম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভিনেগার। এটা দিলে মোমোর বাইরের আবরণটা চিউই আর শক্ত হয়ে যায় না, বেশ সফট থাকে। সেই সঙ্গে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন, এর কারণেও কিন্তু মোমোর যে শীটটা সেটা অনেক পাতলা হয় এবং অনেকটা গ্লাসি ভাব এর মধ্যে আসে, খেতে ভালো লাগে। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর হাত দিয়ে ভালো করে মেখে একটা খামিরে পরিণত করব। আমাদের এই খামিরটা শুরুর দিকে কিন্তু একটু শক্তর দিকেই থাকবে, খুব বেশি শক্ত না, তবে একটু টাইট হবে। বাটিটা পরিষ্কার হওয়া পর্যন্ত প্রথমে এটাকে মেখে নিব। যেহেতু খামিরটা শক্ত, এটা বেলতে আমাদের অসুবিধা হবে, তাই এটাকে রেস্ট দিতে হবে যাতে এর মধ্যে গ্লুটেনটা ফর্ম করে। ভালো করে এটাকে ঢেকে রেখে অপেক্ষা করব আধা ঘন্টা থেকে ম্যাক্সিমাম এক ঘন্টা। আমি এক ঘন্টা অপেক্ষা করেছি আর এর মধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের এই খামিরটা কিন্তু বেশ সফট হয়ে গিয়েছে। এবার আবারও হাত দিয়ে হালকা করে একটু মথে নিয়ে এবার আমরা এটাকে বেলে নিব। সুবিধার জন্য আমি ছোট ভাগে ভাগ করে নিচ্ছি, আর বাকি অংশটা কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু বাতাসে ড্রাই হয়ে যাবে। আর বেলার জন্য আপনি চাইলে ময়দা অথবা কর্নফ্লাওয়ার যে কোনো একটা ইউজ করতে পারেন। আমি এখানে দুটো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে খুব পাতলাভাবে আপনি বেলতে পারেন, আর আমাদের মোমোর র্যাপটা কিন্তু আরও বেশি গ্লাসি হয়ে যায়। বেশ পাতলা করে আমাদেরকে এটা বেলতে হবে। আর বেলার সময় খেয়াল রাখবেন রুটির চারপাশটা যেন সমান হয়, কোথাও মোটা কোথাও পাতলা না থেকে যায়। আর বেলা হয়ে গেলে একবার অবশ্যই এটাকে উল্টে নিতে হবে, তাহলে যতটুকুন শ্রিঙ্ক করা সেটা শ্রিঙ্ক করে যাবে। এরপরে কেটে নেওয়ার পালা, আপনার পছন্দ মতো সাইজে এটাকে গোল গোল করে কেটে নিতে পারেন, অথবা আপনি চাইলে একবারও এভাবে ছোট ছোট রুটি বেলে নিতে পারেন।
কাটা অংশটা আমি আবার নিয়ে নিচ্ছি, এটাকে আবারও আমি খানিকক্ষণ রেখে দিব, যখন একটু নরম হয়ে আসবে তখন আবার বেলে নিব। আর এই যে ছোট রুটিগুলো আমরা কেটে নিলাম, এগুলোকে এভাবে খোলা রাখলে হবে না, তাহলে কিন্তু বাতাসে ড্রাই হয়ে যাবে। তো আমাদেরকে এগুলো ঢেকে রাখতে হবে। তার আগে আমি একটার উপর একটা করে রাখছি এবং একসাথে যাতে চিপকে না যায় তার জন্য ভেতরে সেই কর্নফ্লাওয়ার মিক্সটা দিয়ে দিচ্ছি। এগুলোকে ঢেকে রেখে এবারে চলে এলাম পুর বানাতে। যেহেতু আমরা চিকেন মোমো বানাচ্ছি তাই আমি এখানে এক কাপ নিয়েছি চিকেন কিমা, মুরগির বুকের মাংস আমি ব্লেন্ডারে এভাবে থেতো করে নিয়েছি। সাথে নিচ্ছি এক কাপ মিহি কুচি করা পেঁয়াজ, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। ঝাল করার জন্য এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং দুই টেবিল চামচ দিচ্ছি ধনে পাতা কুচি। আর আজকের পুরটা আমি একটু দেশি স্টাইলে বানাবো, তাই এর মধ্যে এক চা চামচ যাচ্ছে চাট মশলা এবং আমার সিক্রেট ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে ইনস্ট্যান্ট নুডলসের সঙ্গে যে মশলাগুলো পাওয়া যায় সেটা এক প্যাকেট। যে কোনো নুডলসের মশলা আপনারা এখানে দিতে পারেন। আমি যেটা নিচ্ছি এটা চিকেন ফ্লেভারের, তো আমাদের পুরের টেস্টের ফ্লেভারটা কিন্তু আর একটু বাড়বে। আপনি চাইলে ম্যাগি ম্যাজিক মশলাটাও এখানে ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু আলতো হাতে একটু মেখে নিচ্ছি, খুব চেপে চেপে মাখবো না। তারপর এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি একদম গরম করা বাটার। বাটারটা মেল্ট করে গরম গরম এর মধ্যে দিয়ে দিতে হবে। আপনি চাইলে সয়াবিন তেলও এখানে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই গরম করেই ঢালবেন। সবশেষে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমরা চাট মশলা এবং নুডলসের মশলাটা ব্যবহার করেছি, তার মধ্যে অলরেডি লবণ আছে, তাই এখানে লবণটা আপনার স্বাদ মতো দিতে হবে। ডিপিং সসের জন্য শুরুতেই আমি গার্লিক চিলি অয়েলটা রেডি করে নিব। তার জন্য একটা বাটিতে আমি এক চা চামচ নিয়ে নিলাম মিহি কুচি করে কাটা রসুন, আধা চা চামচ সাদা তিল। এর মধ্যে তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম তেল। এইখানে চিলি ফ্লেক্সটা আমি পনেরো সেকেন্ড অপেক্ষা করে তারপরে দিব। অনেক সময় রসুনের সাথেই চিলি ফ্লেক্সটা দিলে গরম তেলের কারণে চিলি ফ্লেক্সটা পুড়ে যায়, কালারটা সুন্দর আসে না। তারপর এর মধ্যে আমি এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে রসুনের সঙ্গেও কিন্তু দিয়ে দিতে পারেন। এবারে এর মধ্যে এক টেবিল চামচ করে দিয়ে দিব light soya sauce, tomato ketchup, sweet chilli sauce এবং লেবুর রস। সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব এবং সেই সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিনি। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিব। সস আর কেচাপের কারণে এই মিশ্রণটা কিন্তু একটু ঘন হবে, তাই এটাকে একটু পাতলা করার জন্য আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আপনি তিন থেকে চার টেবিল চামচ পর্যন্ত দিতে পারেন, অথবা পানির বদলে চিকেন স্টক দিতে পারেন। আমি এখানে ফাঁকিবাজি করে চিকেন স্টকের পরিবর্তে পানি দিলাম আর সেই সঙ্গে আমার কাছে যে ইনস্ট্যান্ট নুডলসের মশলা ছিল সেটার থেকে খানিকটা দিয়ে দিলাম, পুরোটা এখানে দিইনি, তাতে বেশি হয়ে যাবে। অল্প একটু দিয়ে মিশিয়ে নিলাম। যেহেতু এটা চিকেন ফ্লেভারে, তো আমাদের এই ডিপিং সসের মধ্যেও কিন্তু সুন্দর একটা চিকেনের স্মেল চলে আসবে। আপনি চাইলে এটাকে বাদ দিতে পারেন। ব্যাস, আমাদের সুস্বাদু মোমো ডিপিং সস কিন্তু একদম রেডি। এইবারে আমরা মোমোগুলো ফোল্ড করে নিব। সেই যে আমরা র্যাপগুলো বানিয়ে ঢেকে রেখেছিলাম সেটার থেকে একটা একটা করে আমরা র্যাপ উঠিয়ে নিব এবং পছন্দ মতো পরিমাণে পুর দিয়ে এগুলোকে ফোল্ড করে নিব। আমার অন্যান্য মোমোর ভিডিওতে আমি ডিফারেন্ট ডিফারেন্ট শেপে আপনাদেরকে মোমো বানিয়ে দেখিয়েছিলাম। আজকে আমার পছন্দের পাতা শেপটা করে দেখাচ্ছি। আশা করছি এটাও আপনাদের পছন্দ হবে। কিভাবে ফোল্ড করতে হয় একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখলেন তো কত সহজে সুন্দর একটা মোমো তৈরি হয়ে গেল। চাইলে এভাবে বা আপনার পছন্দ মতো মোমোগুলোকে শেপ দিয়ে নিতে হবে এবং এগুলোকে খোলা অবস্থায় না রেখে কিছু একটা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে বাতাসে ড্রাই না হয়ে যায়। এরপর কিছু কিছু বানাবেন আর এগুলোকে ভাপিয়ে নেবেন, কারণ গরম গরম পরিবেশন করতে হবে। ভাপানোর জন্য যে স্টিমারটা আপনি ব্যবহার করবেন তাতে অবশ্যই মনে করে একটু তেল মেখে নেবেন, তাতে স্টিম হয়ে যাওয়ার পরে এগুলো এর সঙ্গে চিপকে থাকবে না, সহজেই তুলে ফেলতে পারবেন। আর চুলার আঁচটা রাখবেন মিডিয়াম হাইতে, যাতে খুব ভালোভাবে পানিতে ভাপ আসে আর সেই ভাপে আমাদেরকে মোমো সেদ্ধ করে নিতে হবে। আমি দশ থেকে বারো মিনিটের মতো অপেক্ষা করেছি এক এক ব্যাচ সেদ্ধ করার জন্য। এতে করে বাইরের আবরণ ভেতরের পুর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, একটুও কোথাও কাঁচা থেকে যায় না। হয়ে গেলে তারপর আমি স্টিমার থেকে তুলে নিব। আর খেয়াল করছেন হয়তো আমাদের মোমোর বাইরের আবরণটা কত সুন্দর চকচকে নরম আর গ্লসি হয়েছে, আর হয়েছে কিন্তু ভিনেগার আর কর্নফ্লাওয়ারের কারণে। এইবার একটা মোমো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। বাইরের আবরণটা দেখুন কত সফট। আর অনেকের মনে হয়তো সন্দেহ ছিল যে কাঁচা মাংস দিয়ে তৈরি করা ভেতরটা সেদ্ধ হলো কিনা। দেখুন ভেতরেও কত সুন্দরভাবে বয়েল হয়ে গিয়েছে। এবারে চলে এলো আমাদের আজকের show stopper momo dipping sauce. এটা যে খেতে কি মজা! এখন আপনি চাইলে এই ডিপিং সসটা প্লেটে মোমো সাজিয়ে তার উপর দিয়েও ছড়িয়ে দিতে পারেন, আবার ছোট বাটিতে নিয়ে ডিপ করেও খেতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা। তো কেমন লাগলো আমার আজকের মোমোর রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।